শুরু হয়েছে রক্তদান শিবির। হলদিয়ার চৈতন্যপুরে মনিরামপুর স্কুলে চলছে রক্তদান শিবির। আয়োজন করেছে যে শিক্ষক মণ্ডলী এবং পড়ুয়ারা। শিক্ষক এবং পড়ুয়ারা যে শুধু পড়াশোনার সাথে থাকে তা নয়, তার পাশাপাশি মানবিক কাজ করে। সেই মানবিক কাজে উদ্যোগী হয়ে তারা এগিয়ে আসছে। কারণ জানেন যে সারা পৃথিবীতে প্রতি সেকেন্ডে রক্তের প্রয়োজন হয়ে পড়ে, যেখানে না কোথাও না কোথাও। সেই রক্ত সাধারণত কৃত্রিম হিসাবে পাওয়া যায় না, মানুষকেই দিতে হয়, মানুষকে হয়ে মানুষের সেবা করতে হয়। তো সেই রক্তদান শিবির শুরু হয়েছে মনিরামপুরে। জানেন যে এই রক্ত বিভিন্ন জায়গায়, কোথাও মানুষের ক্যান্সার হলে বা দুর্ঘটনার মধ্যে পড়লে বা অপারেশন হলে সেখানে রক্তের প্রয়োজন, কিংবা বিভিন্ন অসুখ হলে হঠাৎ করে রক্তের প্রয়োজন হয়। জানেন যে বিভিন্ন ব্লাড ব্যাংকে এখনও রক্তের সংকট, সেই সংকট মেটাতে বোধহয় এই রক্তদান শিবিরের আয়োজন করছে এরা। তাদের সঙ্গে কথা বলে নেবো, তারা এখানে রয়েছেন, তারা উদ্যোগ।
আমাদের বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয়ের NSS ইউনিট ফোরের উদ্যোগে এই রক্তদান শিবির হচ্ছে এবং সহযোগিতায় মনিরামপুর গ্রামবাসী প্রাথমিক বিদ্যালয়ে আমাদের এখানে রক্তদান শিবির করার উদ্দেশ্য হচ্ছে আজকের দিনে যে রক্তের যে প্রয়োজনীয়তা,
আপনাদের সংস্থাটার নাম কি?
আমাদের হচ্ছে জাতীয় সেবা প্রকল্প, যেটা হচ্ছে NSS. তো NSS ইউনিট ফোরের উদ্যোগে এটা হচ্ছে। আমি ইউনিট ফোরের প্রোগ্রাম অফিসার এবং আমাদের বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয়, এই মহাবিদ্যালয়ের NSS ইউনিট ফোরের উদ্যোগে এই রক্তদান শিবিরটা এই মনিরামপুর প্রাথমিক স্কুলে হচ্ছে।
মানে এই এলাকাটার দায়িত্ব আপনাদের রয়েছে।
হ্যাঁ, আমার ইউনিট ফোরের অ্যাডপ্টেড ভিলেজ মনিরামপুর, এই জন্য আমাদের মনিরামপুর গ্রামে করার এটা একটা উদ্দেশ্য। আরও একটা কারণ আছে, শুধুমাত্র স্কুল কলেজের শিক্ষার্থী হিসেবে নয়, প্রোগ্রাম অফিসার হিসেবে নয়, আমাদের গ্রামের মানুষের রক্তের সম্পর্কে যে সচেতনতা, রক্তদানের যে প্রয়োজনীয়তা, রক্তদানের যে গুরুত্ব, সেই সম্পর্কে গ্রামের মানুষকে সচেতন করা আমাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব।
এই সচেতন করার জন্য মনিরামপুর স্কুলকে বেছে নিয়েছেন। সেই স্কুলের শিক্ষক, প্রধান শিক্ষক রয়েছেন। আপনার স্কুলে হচ্ছে এই রক্তদান শিবির, কি বলবেন?
খুব খুশি, কারণ এই N S S unit four Vivekananda mission মহাবিদ্যালয়ের আমার প্রাক্তন শিক্ষকও আছেন প্রভাসবাবু, উনি আগেও এসেছিলেন। যাই হোক, প্রণববাবুর উদ্যোগে এই রক্তদান শিবিরটি পরিচালিত হচ্ছে।
এর আগে এখানে হয়েছে?
হ্যাঁ, এর আগে অনেক প্রকল্প হয়েছে।
না, রক্তদান শিবির এই প্রথম হচ্ছে।
না না, রক্তদান শিবির এই প্রথম এই গ্রামে হচ্ছে এবং গ্রামের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের গ্রামবাসীকে সচেতন করা এবং রক্তের গুরুত্ব সম্পর্কে বোঝানো, এবং এনারা এগিয়েও এসেছেন। আশা করব অনেকেই এই রক্ত দেবেন এবং ভবিষ্যতে আরও আমাদের পাশে থাকবেন।
আপনার নাম?
সাড়া আশা করছি তো পাবো ভালো, তবু এখান তো এলাকাটা একটু পিছিয়ে পড়া মানুষ, সেখানে স্বাস্থ্য সম্বন্ধে তারা যথেষ্ট ওয়াকিবহাল নয়, খুব তারা মানে পরিশ্রম করে দিনপাত করতে হয়, সেই হিসেবে তারা তো কর্মব্যস্ত, সেই জন্য আশা রাখছি। তবু কতটা সাকসেসফুল হব, আমরা বাইরে থেকেও ডোনার নিয়ে এসেছি।
এখানকার প্রাক্তন শিক্ষক রয়েছেন, তার সঙ্গে কথা বলবো। রক্তদান শিবির কি কতটা জরুরি?
এই এই মুহূর্তে আমাদের স্বাস্থ্যের বহু বিভাগ আছে। সুন্দর সুস্থভাবে বাঁচব।
Smart News Bangla.
Smart News Bangla.